ডিম্বস্ফোটন গণনা করতে হলে ওভুলেশন ক্যালেন্ডার পদ্ধতি ব্যবহার করুন। ডিম্বস্ফোটন গণনা, গর্ভবতী হওয়ার জন্য সর্বোত্তম সময় কিভাবে নির্ণয় করবেন? বাচ্চা কনসিভের জন্য সঠিক সময় পেতে ওভুলেশন ক্যালেন্ডার ব্যবহারের নিয়ম। আপনারা কি পরিবারের নতুন অতিথি আনার কথা ভাবছেন? এই দারুণ সময়টার জন্য আপনাদের মতো লাখো লাখো দম্পতি অধীর আগ্রহে অপেক্ষা করে, কিন্তু অনেক চেষ্টার পরেও যখন প্রেগনেন্সি আসছে না, তখন মন খারাপ হওয়া বা হতাশ হওয়াটাই স্বাভাবিক। বেশিরভাগ ক্ষেত্রে এর পেছনের কারণটা কিন্তু খুব জটিল কিছু নয়, বরং সঠিক সময়টা সম্পর্কে না জানা। মাসের ঠিক কোন দিনগুলোতে চেষ্টা করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, এই সহজ হিসাবটাই অনেকে জানেন না। আপনাদের এইসব বিভ্রান্তি আর দুশ্চিন্তা দূর করতেই আজকের এই আলোচনা। বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু মাসের কোন দিন গুলোতে সবচেয়ে ভালো সময়, এটা নিয়ে কি আপনারা কনফিউজ? বিশ্বাস করুন, এই সমস্যা শুধু আপনার নয়। পিরিয়ড সাইকেল, ফার্টাইল উইন্ডো, এইসব শব্দগুলো শুনলে অনেকেরই মাথা ঘুরে যায়। কিন্তু যদি বলি এর একটা সুপার সহজ ও কার্যকরী সমাধান আছে, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা সাধারণ ওভুলেশন ক্যালেন্ডার ব্যবহার করে আপনি নিজেই আপনার সবচেয়ে উর্বর দিনগুলো চট করে বের করে ফেলতে পারবেন। তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি কথাই আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। প্রথমেই জানুন সমস্যার প্রেক্ষাপট। আসলে বাচ্চা কনসিভ করার মূল চাবিকাঠি হলো ওভুলেশন বা ডিম্বস্ফোটনের সময়টা জানা। এই সময়টাতে একজন নারীর শরীর গর্ভধারণের জন্য একদম তৈরি থাকে। কিন্তু সমস্যাটা হলো এই ওভুলেশন ঠিক কবে হয় তা নিয়ে বেশিরভাগ দম্পতি কনফিউশনে ভোগেন। কেউ ভাবেন পিরিয়ডের ঠিক পরেই হয়তো সেরা সময়, আবার কেউ মাসের মাঝামাঝি সময়টাকে টার্গেট করে। কিন্তু ভুল ধারণাগুলো কারণে অনেক চেষ্টার ফলেও ফল আসে না, যা শুধু মানসিক চাপ আর হতাশা বাড়িয়ে দেয়।
তাছাড়া আমাদের সমাজে অনেক মেয়ে তাদের পিরিয়ড সাইকেল নিয়ে খোলাখুলি কথা বলতে বা প্রশ্ন করতে আজও লজ্জা পান। ফলে সঠিক তথ্যের অভাবে ছোট ছোট ভুলগুলো স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়ায়। চলুন আজ এইসব দ্বিধা আর সংকোচ ঝেড়ে ফেলে একটা সায়েন্টিফিক কিন্তু একদম সহজ পদ্ধতি নিয়ে কথা বলি, যা আপনাদের খুশির খবরটা পাওয়ার পথে এক ধাপ এগিয়ে দেয়। আপনাদের সমস্যার সবচেয়ে সহজ ও স্মার্ট সমাধান হলো ওভুলেশন ক্যালেন্ডার বা ওভুলেশন ক্যালকুলেটর ব্যবহার করা। নামটা শুনে হয়তো একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু ব্যাপারটা একেবারে কঠিন নয়। এটা এমন একটা টুল যা আপনার পিরিয়ড সাইকেলের সাধারণ কিছু তথ্যের উপর ভিত্তি করে আপনার সবচেয়ে উর্বর দিনগুলো অর্থাৎ ফার্টাইল উইন্ডো অনুমান করে জানিয়ে দেবে। সোজা কথায় কোন দিনগুলোতে চেষ্টা করলে আপনার প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা আপনাকে বলে দেবে। আজ আমরা কোনো কঠিন ডাক্তারি ভাষা ব্যবহার না করে একদম সহজ বাংলায় ধাপে ধাপে দেখাবো কিভাবে আপনি ঘরে বসেই এই ক্যালেন্ডার ব্যবহার করতে পারবেন। আপনার হাতের স্মার্টফোন বা একটা সাধারণ ক্যালেন্ডার দিয়ে কাজটা হয়ে যাবে। চলুন আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় চলে যাই। শুরুতে জেনে নিন ওভুলেশন কি। ওভুলেশন ক্যালেন্ডার ব্যবহারের আগে চলুন এক মিনিটে বুঝিয়ে নিন ওভুলেশন জিনিসটা আসলে কি। ওভুলেশন হলো আপনার মাসিক চক্রের সেই বিশেষ সময় যখন ডিম্বাশয় বা ওভারি থেকে একটি পরিণত ডিম্বাণু বেরিয়ে আসে। এরপর এই ডিম্বাণুটি ফ্যালোপিয়ান টিউবে এসে স্পার্ম বা শুক্রাণুর জন্য প্রায় 12 থেকে 24 ঘন্টা অপেক্ষা করে। এই সময়ের মধ্যে যদি শুক্রাণুর সাথে ডিম্বাণু সফল মিলন হয় তবেই গর্ভধারণ বা প্রেগনেন্সি সম্ভব। তাই বুঝতেই পারছেন পুরো প্রক্রিয়াটি, এই সময়টা কত গুরুত্বপূর্ণ। আপনার মাসিক চক্রের দৈর্ঘ্য জান। ওভুলেশন ক্যালেন্ডার ব্যবহারের প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ হলো আপনার নিজের পিরিয়ড সাইকেলের দৈর্ঘ্য বা লেন্থ ঠিকভাবে জানা। অনেকেই ভাবেন যে সব মেয়ের পিরিয়ড সাইকেল 28 দিনের হয়, কিন্তু এটা মস্ত বড় ভুল ধারণা। সাধারণত একটি মাসিক চক্র 21 দিনের থেকে 35 দিনের মধ্যে যে কোনো দৈর্ঘ্যের হতে পারে এবং এটা পুরোপুরি স্বাভাবিক। কিভাবে মাসিক চক্র গণনা করবেন? আপনার পিরিয়ড সাইকেল হিসাব করা খুবই সহজ। আপনার পিরিয়ডের প্রথম দিন থেকে শুরু করে ঠিক পরের মাসের পিরিয়ড শুরু হওয়ার আগ দিন পর্যন্ত মোট যতদিন হয় সেটা আপনার পিরিয়ড সাইকেলের দৈর্ঘ্য। চলুন একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। ধরুন আপনার এপ্রিল মাসে 1 তারিখ পিরিয়ড শুরু হয়েছে এবং পরের পিরিয়ডটা শুরু হয়েছে এপ্রিল মাসের 30 তারিখ, তাহলে আপনার সাইকেল হবে 29 দিনের, কারণ 30 তারিখ থেকে তো নতুন সাইকেল শুরু হয়ে গেল।
তবে সবচেয়ে ভালো ফল পেতে আপনার কমপক্ষে 3-4 মাস ধরে আপনার পিরিয়ড সাইকেল খেয়াল করতে হবে। একটা ডায়েরি বা ক্যালেন্ডারে প্রতি মাসে আপনার পিরিয়ড শুরুর তারিখটা মার্ক করে রাখুন। এরপর তিনটি সাইকেল মোট দিন সংখ্যাকে 3 দিয়ে ভাগ করুন। একটা গড় বা অ্যাভারেজ লেন্থ বের করে নিন। যেমন যদি আপনার তিনটি সাইকেল যথাক্রমে 29 দিন, 30 দিন এবং 28 দিনের হয়, তাহলে আপনার গড় সাইকেলের দৈর্ঘ্য হবে 29 যোগ 30 যোগ 28 ভাগ 3 সমান সমান 29 দিন। অবশ্যই যাদের পিরিয়ড অনিয়মিত, মানে প্রতি মাসের সাইকেলের দৈর্ঘ্য খুব বেশি এদিক ওদিক হয়, তাদের জন্য এই পদ্ধতিটা একটু কঠিন হতে পারে। আপনাদের ক্ষেত্রে কি করতে হবে তা আমরা ভিডিওর শেষে আলোচনা করব। ক্যালেন্ডার বা অ্যাপে তথ্য দিন। যখনই আপনি আপনার পিরিয়ড সাইকেলের গড় দৈর্ঘ্য জেনে গেছেন, আপনার কাজ বলতে গেলে অর্ধেক শেষ। এবার আপনাকে একটি ওভুলেশন ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। আপনি গুগলে গিয়ে ওভুলেশন ক্যালকুলেটর লিখে সার্চ দিলেই অনেক ভালো ওয়েবসাইট পেয়ে যাবেন। এছাড়া স্মার্টফোন যেমন ফ্লো, ওবি বা মেবেবি এর মতো অনেক জনপ্রিয় ও নির্ভরযোগ্য অ্যাপস আছে। এই ক্যালকুলেটর বা অ্যাপস আপনাকে মূলত দুটো তথ্য দিতে হবে। আপনার শেষ পিরিয়ডের প্রথম দিনটা কবে ছিল, আপনার পিরিয়ড সাইকেলের গড় দৈর্ঘ্য যেটা আপনি প্রথম ধাপে বের করেছেন। এই দুটো তথ্য দেওয়ার সাথে সাথেই ক্যালকুলেটর বা অ্যাপস আপনার বাকি হিসাবটা নিজেই করে দেবে। আপনাকে আর কোনো জটিল গণনার মধ্যে যেতে হবে না। আপনার উর্বর সময় জেনে নিন। ক্যালেন্ডারে বা অ্যাপে তথ্য দিন। যখনই আপনি আপনার পিরিয়ড সাইকেলের গড় দৈর্ঘ্য জেনে গেছেন, আপনার কাজ বলতে গেলে অর্ধেক শেষ। এবার আপনাকে একটি ওভুলেশন ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। আপনি গুগলে গিয়ে ওভুলেশন ক্যালকুলেটর লিখে সার্চ দিলে অনেক ভালো ওয়েবসাইট পেয়ে যাবেন। এছাড়া স্মার্টফোনে ফ্লো, ওবি বা মে বেবি এর মতো অনেক জনপ্রিয় এবং নির্ভরযোগ্য অ্যাপস আছে। এই ক্যালকুলেটর বা অ্যাপসে আপনার মূল দুটো তথ্য দিতে হবে। আপনার শেষ পিরিয়ডের প্রথম দিনটা কবে ছিল, আপনার পিরিয়ড সাইকেলের গড় দৈর্ঘ্য কত, যেটা আপনি প্রথম ধাপে বের করেছেন। এই দুটো তথ্য দেওয়ার সাথে সাথেই ক্যালকুলেটর বা অ্যাপ আপনার বাকি হিসাবটা নিজেই করে দেবে। আপনাকে আর কোনো জটিল গণনার মধ্যে যেতেই হবে না।
এরপরে আসি তৃতীয় ধাপ, আপনার উর্বর সময় জেনে নিন। তথ্য ইনপুট করার পর ক্যালকুলেটরে আপনার কয়েকটি জরুরি তারিখ দেখাবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার উর্বর সময় বা ফার্টাইল উইন্ডো। ফার্টাইল উইন্ডো কি? সহজ কথা, এটা হলো আপনার সাইকেলের সেই কয়েকটি দিন যখন শারীরিক মিলন হলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই সময়টা সাধারণত ওভুলেশনের দিন এবং তার আগের 5 দিন, মোট এই 6 দিনকে ধরা হয়। এর কারণ হলো ডিম্বাণু মাত্র 12 থেকে 24 ঘন্টা বাঁচে, কিন্তু পুরুষের শুক্রাণু মেয়েদের শরীরে প্রায় 5 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাই ওভুলেশনের কয়েকদিন আগে মিলন হলেও শুক্রাণু ডিম্বাণুর জন্য অপেক্ষা করতে পারে এবং গর্ভধারণের সুযোগ তৈরি হয়। ক্যালকুলেটর আপনাকে একদম তারিখ সহ দেখিয়ে দেবে কবে থেকে কবে আপনার ফার্টাইল উইন্ডো। এটি আপনার সম্ভাব্য ওভুলেশন দিনগুলো আলাদা করে মার্ক করে দেবে। এই উর্বর সময়ের শেষ 3 দিন, অর্থাৎ ওভুলেশনের দিন এবং তার ঠিক আগের 2 দিন গর্ভধারণের জন্য সবচেয়ে সম্ভাবনাময় পিক টাইম হিসেবে ধরা হয়, অর্থাৎ সবচেয়ে ফার্টাইল উইন্ডো হিসেবে ধরা হয়। উদাহরণস্বরূপ ধরুন আপনার সাইকেল 28 দিনের এবং শেষ পিরিয়ড শুরু হয়েছিল 1 নভেম্বর। সেক্ষেত্রে আপনার ক্যালকুলেটর যা দেখাতে পারে, সম্ভাব্য ওভুলেশন দিন 14ই নভেম্বর, উর্বর সময় 9ই নভেম্বর থেকে 14ই নভেম্বর পর্যন্ত। তার মানে এই সময়কালে বিশেষ করে 12, 13 এবং 14 নভেম্বর চেষ্টা করলে আপনার প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সাধারণ ভুল ও দরকারি কিছু টিপস। ওভুলেশন ক্যালেন্ডার নিঃসন্দেহ দারুণ একটা টুলস, কিন্তু এর কিছু সীমাবদ্ধতা আছে। কিছু সাধারণ ভুল এড়িয়ে চললে আর টিপস মেনে চললে আপনার সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সাধারণ ভুলগুলো হচ্ছে শুধু ওভুলেশন দিনে চেষ্টা করা। এটা খুবই কমন একটা ভুল। অনেকেই ভাবেন শুধু ওভুলেশনের দিন সঙ্গম করলেই হবে, কিন্তু শুক্রাণু যেহেতু শরীরে কয়েকদিন সক্রিয় থাকে, তাই ওভুলেশনের আগের কয়েকটা দিন সমান গুরুত্ব দেওয়া উচিত। নাম্বার 2, সবার সাইকেল 28 দিনের ভাবা। অনেকেই বলছি সবার শরীর একদম নয়। নাম্বার 2, সবার সাইকেল 28 দিনের ভাবা। আগেই বলছি সবার শরীর একরকম নয়। নিজের সাইকেলের দৈর্ঘ্য না জেনে 28 দিনের হিসাব ধরলে আপনি হয়তো আপনার আসল উর্বর সময়টাই মিস করে ফেলবেন। নাম্বার 3, ক্যালকুলেটরকে 100% নির্ভুল ভাবা। মনে রাখবেন, ওভুলেশন ক্যালকুলেটর একটা অনুমানের উপর ভিত্তি করে চলে। স্ট্রেস, অসুস্থতা, ডায়েট বা লাইফ স্টাইলে বড় কোনো পরিবর্তন হলে আপনার ওভুলেশনের সময় একটু আগে ও পরেও হতে পারে। তাই অন্ধভাবে শুধু ক্যালেন্ডারের উপর ভরসা করলে ভুল হবে। অতিরিক্ত কার্যকরী টিপস। নাম্বার 1, শরীরের সিগন্যালগুলো খেয়াল করুন। ক্যালেন্ডারের পাশাপাশি আপনার শরীরও কিন্তু ওভুলেশনের সময় কিছু সিগন্যাল দেয়। সাদা স্রাবের পরিবর্তন। ওভুলেশনের সময় যোনিপথের স্রাব বা ডিসচার্জ পাতলা, স্বচ্ছ ও ডিমের সাদা অংশের মতো পিচ্ছিল হয়ে যায়। এটা একটা বড় ক্লু। শরীরের তাপমাত্রা মাপা। ওভুলেশনের ঠিক পরপর শরীরের স্বাভাবিক তাপমাত্রা সামান্য বেড়ে যায়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে ডিজিটাল থার্মোমিটার দিয়ে তাপমাত্রা মাপলে আপনি এই পরিবর্তনটা ধরতে পারবেন। হালকা পেট ব্যথা। কিছু কিছু নারী ওভুলেশনের সময় তলপেটের যে কোনো এক পাশে হালকা খসখসে ব্যথা অনুভব করেন। নাম্বার 2, ওভুলেশন প্রিডিক্টর কিট ব্যবহার করুন। যারা আরও নিশ্চিত হতে চান তারা ফার্মেসি থেকে ওভুলেশন প্রিডিক্টর কিট কিনে ব্যবহার করতে পারেন। এটি প্রস্রাবে একটি বিশেষ হরমোন এলএইচ এর মাত্রা পরীক্ষা করে। ওভুলেশনের 24 থেকে 36 ঘন্টা আগে এই হরমোন সবচেয়ে বেশি থাকে, যা কিটের মাধ্যমে সহজেই ধরা যায়। নাম্বার 3, অনিয়মিত মাসিকের ক্ষেত্রে কি করবেন? যাদের পিরিয়ড খুব অনিয়মিত তাদের জন্য শুধু ক্যালেন্ডার পদ্ধতি যথেষ্ট নাও হতে পারে। সেক্ষেত্রে শরীরের লক্ষণগুলো যেমন স্রাবের পরিবর্তন খেয়াল করুন এবং ওভুলেশন কিট ব্যবহার করা অনেক বেশি কার্যকর। যদি আপনার সাইকেল 21 দিনের চেয়ে ছোট বা 35 দিনের চেয়ে লম্বা হয়, তবে একজন ডাক্তারের সাথে পরামর্শ করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। নাম্বার 4, স্বাস্থ্যকর জীবনযাপন। ব্যালেন্স ডায়েট, ওজন নিয়ন্ত্রণে রাখা, হালকা ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম আপনার হরমোনকে ঠিক রাখতে আর উর্বরতা বাড়াতে সাহায্য করে। মানসিক চাপ কমানোর চেষ্টা করুন, কারণ অতিরিক্ত স্ট্রেসও কিন্তু ওভুলেশনে বাধা দিতে পারে। শেষ কথা, তাহলে দেখলেন তো ব্যাপারটা কত সহজ। সংক্ষেপে বললে শুধু নিজের সাইকেলটা কয়েক মাস ধরে ট্র্যাক করুন, একটা ভালো অ্যাপস বা অনলাইন ক্যালকুলেটর ডেটগুলো বসিয়ে দিন আর ক্যালকুলেটরে দেখানো ফার্টাইল উইন্ডোটা জেনে নিন, বাস। তবে হ্যাঁ, মনে রাখবেন, গর্ভধারণ একটি স্বাভাবিক প্রক্রিয়া এবং এতে কারো কারো একটু সময় বেশি লাগতে পারে। প্রথম মাসেই সফল না হলে একদম মন খারাপ করবেন না। ধৈর্য আর পজিটিভ থাকাটা খুব জরুরি। ওভুলেশন ক্যালেন্ডার একটি গাইড মাত্র, এটি ডাক্তারের পরামর্শের বিকল্প নয়। যদি 1 বছর বা তার বেশি সময় ধরে চেষ্টা করেও আপনি সফল না হন, তবে অবশ্যই একজন ডাক্তার বা গাইনোকোলজিস্টের পরামর্শ নিন।
আজকের আলোচনা যদি আপনার একটু উপকারে আসে থাকে, তাহলে প্লিজ ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন যারা একই রকম পরিকল্পনা করছেন। আপনার একটা শেয়ার হয়তো তাদের অনেক দুশ্চিন্তা কমিয়ে দেবে। গর্ভধারণ বা ওভুলেশন নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্টের সেকশনে আমাদেরকে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আমরা প্যারেন্টিং নিয়ে আরো অনেক দরকারি ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।